পোরশায় জামায়াতের ইফতার মাহফিল অনুষ্ঠিত। নওগাঁর পোরশায় নিতপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড জামায়াতের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ ১৯শে ফেব্রুয়ারি বুধবার শ্রীকৃষ্ণপুর দাখিল মাদ্রাসা মাঠে এ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পোরশা উপজেলা জামায়াতের সাবেক আমির ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সালাম, ৩ নম্বর ওয়ার্ড সদস্য মোহাম্মদ এস্তাব আলী, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ শরীফুল ইসলাম, সহ সেক্রেটারি ইয়াদুল হক, উপজেলা কর্মপরিষদ সদস্য বজলুর রহমান, নিতপুর ইউনিয়ন আমির জাহাঙ্গীর আলম, সেক্রেটারি ওসমান আলী প্রমুখ। এ সময় ইফতার মাহফিলে জামায়াতের স্থানীয় নেতৃবৃন্দ সহ এলাকার সর্বসাধারণ উপস্থিত ছিলেন।
বলতে দাঁড়িয়েছি যে সময় খাবারের ব্যস্ততা, খাবার সংগ্রহের ব্যস্ততা শুরু করে আজ পর্যন্ত ইসলাম এবং ইসলামী আন্দোলনের কাজকে আঞ্জাম দিয়ে সবার কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর পরিবেশে ইফতারি করার মতো সুন্দর পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এটা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ পেশ করছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া বারিক আলাইহি। রাখতে পারি, আল্লাহর পক্ষ থেকে যে সকল আদেশগুলো আছে সেগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের সমাজ, আমাদের দেশটাকে কি করবেন, সুন্দরভাবে বরকতপূর্ণ করে দিবেন।
সালাউদ্দিন আহমেদ, STV Porsha, Naogaon.
আমাদের দীর্ঘদিন বুকের উপরে।